কথায় বলে এক ঢিলে দুই পাখি। আমি আজকে আপনাদের জন্য এক ঢিলে অসংখ্য পাখি মারার ব্যবস্থা করেছি। নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একজন মানুষ অক্লান্ত পরিশ্রমের পরেও যখন সমস্ত কার্যে বাধাপ্রাপ্ত হয়, সংসারে নিত্য কলহ লেগে থাকে, সংসারের সদস্যরা রোগে ভুগতে থাকে, তার নিজস্ব কর্মজীবনে উন্নতির মুখ বহুদিন ধরে দেখতে পায় না, অর্থ সংকটে ভোগে, তখন সে নিরুপায় হয়ে কি করব বুঝে উঠতে পারে না। বিভিন্ন তন্ত্র সাধকের দ্বারে দৌড়ায়, বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে পৌঁছে যায় যে আমাকে প্রতিকার দিন, আমাকে মুক্তি দিন, এই বাধা থেকে কিভাবে মুক্তি পাবো? আমি তো আমার নিজের চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, তার সত্ত্বেও কোথা থেকেই বাধা আসছে, আমি যা কিছু করতে যাই সমস্তটাই যেন বিফলে যায়, কি করে মুক্তি পাবো? এখন তার প্রতিকার স্বরূপ হয়তো আপনাকে কিছু রত্ন বা কিছু কবচ বা কিছু মন্ত্র তন্ত্র যা হোক কিছু দেয়া হলো, সেখান থেকে আপনি মুক্তি পেলেন, কিন্তু আপনার বাকি সদস্যরা, পরিবারের বাকি সদস্যরা কি করবে? তাদের যে রোগ জ্বালা, তাদের যে মনের মধ্যে অমিল, তাদের যে কলহ, তাদের কর্মের যে বাধা, সমস্ত ক্ষেত্রে যে বিপদ আপদ লেগেই আছে, সেখান থেকে মুক্তি কিভাবে পাবেন? আজকে আমি সেই ব্যবস্থাই করেছি। আমি প্রথমেই বললাম কি, এক ঢিলে অসংখ্য পাখি। আমি একটি মাত্র দ্রব্যের সাথে আপনাদেরকে পরিচয় ঘটাবো। আপনারা বহু মূল্যবান রত্ন ধারণ করেছেন, বহু কবচ ধারণ করেছেন, বহু ক্রিয়া করেছেন, প্রচুর টাকা ব্যয় করেছেন। স্বল্প মূল্যে একটি মাত্র দ্রব্য সংগ্রহ করুন। আপনারা প্রত্যেকেই জানেন তারাপীঠ মা তারার পবিত্র ভূমি, আর এই ভূমির মাহাত্ম্যই অন্যরকম। সেই ভূমিতে অবস্থিত তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রম। এই সর্বমঙ্গলা আশ্রমের নিজস্ব তৈরি অতি শক্তিশালী, অতি ক্ষমতাবান এই বস্তুটি, যে বস্তুর সঙ্গে আপনাদের পরিচয় ঘটাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর নাম হলো বিপদ তারিণী বিঘ্ন নাশিনী মঙ্গল ঘট। মঙ্গল ঘট সম্বন্ধে আপনারা জানেন, বাড়িতে কোনো পূজানুষ্ঠান হলে সেখানে মঙ্গল ঘট স্থাপন করা হয়, কিন্তু এই মঙ্গল ঘটটি সেই মঙ্গল ঘট নয়। একটা দ্রব্য তখনই অতি শক্তিশালী হয় যখন তার মধ্যে মহৌষধি, ধাতু, মন্ত্র এবং সর্বোপরি হোমযজ্ঞ ক্রিয়ার মাধ্যম দিয়ে সেটাকে সিদ্ধ করা হয়। এই যে বস্তুটি আপনি দেখতে পাচ্ছেন, এই যে মঙ্গল ঘট, এর মধ্যে সমস্ত কিছু আছে। এর মধ্যে আছে অতি দুর্লভ জড়িবুটি বা মহৌষধি, এর মধ্যে আছে ধাতু, এর মধ্যে আছে মন্ত্র অর্থাৎ দীর্ঘ জপ, এবং এটাকে হোমযজ্ঞ দ্বারা সিদ্ধ করা হয়েছে। কাজেই এই বস্তুটি এই জন্যই অতি মূল্যবান। আর যেহেতু আমাদের নিজস্ব তৈরি, বলতে পারেন মায়ের এক প্রকার স্বপ্নাদেশে নিজস্ব কারিগরিতে মায়ের কৃপায় আমরা এই জিনিসটা তৈরি করেছি, তাই এত বড় গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, এই একটি দ্রব্য গ্রহণ করলে সর্বকার্যে বাধা বিনাশ হবে আপনার। এই বস্তুটি কতটা শক্তিশালী আপনি সহজেই বুঝতে পারবেন।
আপনি যখন কোনো মন্ত্র উচ্চারণ করবেন তখন গাড়ি আপনার চলবে কিন্তু 1 নম্বর গিয়ারে। আপনি একনিষ্ঠভাবে সেই মন্ত্র উচ্চারণ করছেন প্রতিনিয়ত, আবার সেই মন্ত্রের সাথে কোনো দ্রব্য ব্যবহার করছেন, আপনার গাড়ি 2 নম্বরে চলবে। আবার আপনি কোনো মন্ত্র উচ্চারণ করছেন, কোনো দ্রব্য ব্যবহার করেছেন, তার সাথে কিছু মহৌষধি ব্যবহার করছেন, আপনার গাড়ির গিয়ার 3 নম্বরে চলবে। আপনি যখন এই সমস্ত কিছুর সাথে কোনো ধাতুও ব্যবহার করছেন, আর আপনার গাড়ির গিয়ার 4 নম্বরে হয়ে গেল। আর যখন সমস্ত দ্রব্য, ঔষধি, ধাতু, মন্ত্র সবকিছু করার পরও এটাকে হোমযজ্ঞ দ্বারা সিদ্ধ করছেন, তখন আপনাকে রোখার আর কারোর ক্ষমতা নেই। আপনার গাড়ি চলবে 5 নম্বর গিয়ারে, যখন থেকে আপনাকে আর কোনোদিন পিছন ফিরে তাকাতে হবে না। সমস্ত বাধা দূরে চলে যাবে, বাড়ির সদস্যরা এক মনে থাকবে, বাড়ির যে গার্জিয়ান আছে তাকে মেনে সকলে চলবে। বাড়িতে কোনো বাস্তু দোষ থাকলে সেটা বিনাশ হয়ে যাবে। কে বলতে পারে আপনার বাড়িতে প্রতিনিয়ত মানুষজন আসছেন, কার মনে কি আছে, কোন মানুষ আপনার বাড়িতে কি খারাপ ক্রিয়া করে চলে গেল, যার জন্য আপনাকে এই সমস্যায় ভুগতে হচ্ছে। এই দিন তো ছিল না, খুব সুখী তো ছিলেন আপনি, হঠাৎ করে এই সমস্যার উৎপত্তি কি করে হলো? কে বলতে পারে আপনার বাড়িতে কোনো সদস্যের উপর বান মারা হয়েছে, যার জন্য দীর্ঘ রোগে আক্রান্ত হয়ে আছে। এই সমস্ত কিছু বিনাশ করবে একটি মাত্র বস্তু, মহাশক্তিশালী বস্তু, এই মঙ্গল ঘট। আপনারা স্বল্প মূল্যে এই মঙ্গল ঘটটি সংগ্রহ করুন। এই মঙ্গল ঘটটি সংগ্রহ করলে এক ঢিলে আপনার সমস্ত বাধা নাশ হতে পারে। একটি বস্তুর দ্বারা শুধু আপনি ভালো থাকবেন না, আপনার বাড়ির সমস্ত সদস্যরা ভালো থাকবে। কিভাবে সংগ্রহ করবেন? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাড়ির ঠিকানায় এই দ্রব্যটি পৌঁছে দেওয়া হবে। কিভাবে স্থাপন করবেন? বাড়ির মুখ্য দ্বার অথবা বাড়ির মিডল পয়েন্টে অথবা বাড়ির ঈশান কোণে কোনো একটি জায়গায় আপনি এই ঘরটি ঝুলিয়ে রেখে দেবেন। আর যারা ব্যবসা করেন, ব্যবসা স্থলেও এই ঘরটিকে রেখে দিতে পারেন। আমার দীর্ঘ আধ্যাত্মিক কর্মজীবনের উপলব্ধি থেকে বলছি, ম্যাক্সিমাম মানুষ যখন কোনো বড় বাধার সম্মুখীন হয় বা বড় কোনো সমস্যায় আক্রান্ত হয়ে যায়, তখনই তারা কিন্তু আমাদের মতো মানুষের কাছে ছুটে আসেন। তখন আর অনেক কিছু করার থাকলেও করার থাকে না। কেন না অর্থনৈতিক অবস্থা তার জন্য অতটা পারমিট করে না যে তার সঠিক প্রতিকার বা প্রতিবিধান সে গ্রহণ করবে। যার জন্যই যাদের এই মুহূর্তে দুঃসময় চলছে বা সুসময় চলছে, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা এই মঙ্গল ঘট একটি করে সংগ্রহ করে বাড়িতে বা দোকানে স্থাপন করুন। জীবনে কোনো বড় সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। বা যারা এই মুহূর্তে বড় সমস্যার সম্মুখীন হয়েও গেছেন, তাদের সমস্যা অবিলম্বে কেটে যাবে। বাড়ির সমস্ত সদস্যদের রোগ জ্বালা অনেকাংশে কমে যাবে। সদস্যদের মধ্যে কলহ নাশ হয়ে এক মনে বাড়ির গার্জেনকে মেনে চলবে। বাড়িতে বাস্তু দোষ থাকলে সেই দোষ কেটে যাবে এবং আপনার কর্মজীবনে এক অভূতপূর্ব উন্নতির স্বাদ আপনি পাবেন। তো আশা করি এই মঙ্গলঘট আপনারা অবশ্যই সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার আগে আপনারা যেটা করবেন, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম আর গোত্র পাঠিয়ে রাখবেন, কারণ এই মঙ্গল ঘরটি যখন আপনার নাম গোত্র দিয়ে হোম যজ্ঞের মাধ্যম দিয়ে শুদ্ধ করে পাঠাবো, সেটার অনেক বেটার ফল আপনারা পাবেন। তো যাই হোক, আপনারা সকলে মায়ের কৃপায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মঙ্গল ঘট নিয়ে 100% নিশ্চয়তার সাথে আপনারা কর্মজীবন, সাংসারিক জীবন, সমস্ত জীবনে সুখী হবেন, এইটুকু কামনা করে আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।